হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সব কাজ শেষ করে এসেও দেখছি আমার সোনা মাম্মামটা ঘুম থেকে ওঠেনি। তো ওঠার সময় হয়ে গেছে, বাকি কাজগুলো আমরা করে ফেলি। মাম, সোনা মাম্মাম তো উঠে গেছে, সোনা মাম্মাম উঠে গেছে। দেখি দেখি, ই বাবা, চলে আসো আসো আসো। ই বাবা, একটু হাসি দাও, একটু হাসি দাও মাম্মাম, একটু হাসি দাও। আসো। ই বাবা, চল মেরে ঘরে, টিক টিক টিক। কি ও বাবা, মনি মনি চাপা পড়ে গেছে। এই নাও। বাবা রে বাবা, ও বাবা, আদর করে দিচ্ছ তুমি? হ্যাঁ, আদর করে দাও, আদর করে দাও। মনিকে আদর করে কে রে? মনিকে আদর করে কে রে? একটা উম্মা দাও, একটা মনিকে উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও। বাবা, ঘুম পাড়া দাও, ঘুম পাড়া দাও ওকে। ও ঘুমায়নি, ঘুম পাড়া দাও, একটু ঘুম পাড়া দাও। ও ও ও ও। এখন ওর খাবারটা রান্না করছি, খাওয়াতে হবে। 1:30 বাজে, দুটোর মধ্যে খাইয়ে দিই ওকে। তো দেখো, এটা হচ্ছে দুধ আর স্যারেলাক্স, মানে বাড়িতে বানানো। তো দেখো কাকে খাওয়াতে নিয়ে এসেছি। আমি খাবো, ওদিকে চলে যাচ্ছে। আসো, খাবার খাবো। আসো। মামাম খাবে, খাবে, কি খাবে, কি খাবা তুমি? ম্যা ম্যা, হে বাবা, ম্যা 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 কই ম্যা?
না, খাবে না। এ মেয়ের কি কর্ণ ভয় আছে, ভয়। একটু হাসি দাও তো মাম্মা, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু ভয় নেই। খাটের সাইডে এসে বসেছে, একটু ভয় করে না মেয়ের। কত বড় হয়ে গেল দেখতে দেখতে, একটু ভয় করে না, একা একাই খাটের থেকে নামার চেষ্টা করছে। দেখি, দিন দিন দুষ্টু তো ভালোই হচ্ছে তুমি, দুষ্টু তো ভালোই হচ্ছে। ওর মিসকি মিসকি হাসা। এটা কি? এটা কি? বই? বই। পা কই তোমার পা? হাত কই হাত? পা না, হাত দেখাও। পা দেখছি, হাত দেখাও। ওইটা হাত, হাত। চোখ কই চোখ? চোখ কই তোমার? পা। Tata, tata.